আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এসএসসি 2025-এর ইংলিশ প্রথম পত্র পরীক্ষাটা শেষ হয়েছে। বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা 100% সঠিক অ্যান্সারগুলো দেখতে পারবা। তার জন্য বলবো ফুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। আমি সর্বদা যে কথা বলে থাকি, যারা কোশ্চেন পাওয়ার পরপরই নিজেদের ইচ্ছা মতো উত্তর দাগিয়ে ভিডিও আপলোড করে, সেখানে কিন্তু অধিকাংশ ভুল থাকে। আমাদের প্রসেসটা তোমরা অনেকেই জানো, আগে যারা আমাদের এখান থেকে কোশ্চেন দেখেছো, আমরা কোশ্চেন পাওয়ার পরে সেটার অ্যান্সার তৈরি করে তারপরে আপডেট করি এবং সেখানে যদি কোনো প্রকার ভুল হয় সেটা কিন্তু সংশোধন করার সুযোগ থাকে। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি এমন একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছ SSC English 1st paper question solution 2025 all board. এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পর দেখতে পাচ্ছ এখানে একটা কোশ্চেন। সিমিলারলি ভাবে তোমরা নিচে যে সকল বোর্ড রয়েছে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, সকল বোর্ডের অ্যান্সার কিন্তু এখান থেকে দেখতে পারবা। তবে প্রথম অবস্থায় এটা ঘোলা দেখাবে, দেখতে পাচ্ছ। সরাসরি এটার উপর একটা টাচ করতে হবে। যদি কোনো প্রকার অ্যাড আসে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে ব্যাক করে দিবা, ব্যাক করে দিয়ে আবারও এটার উপরে একটা টাচ করে দিবা। অ্যান্সারটা এখানে একদমই এইচডি কোয়ালিটিতে দেখতে পারবা। তারপরে দেখা হয়ে গেলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে কেটে দিয়ে অন্যান্য বোর্ডেরটাও এখান থেকে দেখতে পারবা। তো এখানে কিন্তু সকল বোর্ড রয়েছে। এখন উত্তর তৈরির কাজ চলছে, উত্তর তৈরি করা হয়ে গেলে সকল বোর্ড স্টেপ বাই স্টেপ এই জায়গায় ফাঁকা ঘরগুলোতে আপডেট করে দেওয়া হবে, যেমনটা তোমরা বাংলা প্রথম পত্রে দেখেছিলে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।